কিরে মুক্তার ইব্রাহিমিয়া, তোরা কি শুরু করছস? তাই তোর তো চৌরাস্তার লটকায় উল্টা লটকায় ফিটনানি দরকার। তোরা এই বউ ব্লগ করস, আদম সুদম ভিডিও করস, অহন তোরা গেছস গা ভিউ ব্যবসা লাগিয়া হাইরা অতদিন দেখাইছস ভিউ ব্যবসা লাগিয়া তোর স্বপ্নের বাড়ি এই ফাঙ্গাস দে মাছ খাস, এই বকা দে মাছ খাস না কি বকা দে মাছ খাস, এখন সব কিছু মিলাইয়া চিলাইয়া তোরা স্বপ্নের বাড়ি করে আলছস। ওখান কি শুরু করছস, ভিডিওর মধ্যে ভিউ আইতাছে না, ইনকাম আইতাছে না, তোর ইব্রাহিমা তোর বউ এরা তো তোদিন তুইলা আইরা সব কিছু দেয়া আইছসি, এখন শুরু করছস কি যে ভিডিওর মধ্যে ভিউ নাই, নতুন টেকনিক অবলম্বন করার লাগবো। সেই টেকনিক অবলম্বন করার লাগে কি করছস যে কুরআন শরীফ রে ভঙ্গ করে কথা কস, এই সব আরবিতে ফানি ভিডিও বানাবার চেষ্টা করস। তা ফ্রাইতে তা ফ্রাইতে নদীর পুতাইন কুমিল্লার চরণে হালায়াম পুতাইন। তোরা পাইছসটা কি? তোরা কেউ কিছু কনা দেখিয়া, এই তোরা কেউ কিছু কনা দেখিয়া, হ্যাঁ তোরা উজায় গেছস। আমি প্রত্যেকটা অডিয়েন্সকে বলবো এই আইডি একটা করে ব্লক আর এই ডিলিট করো, যারা যারা এর ভিডিও দেখো। আর এর যেন পাইবা এর মানে হালকা কইরা সুদন দিবা আর হালকা কইরা এরারে থেরাপি দিয়ে দিবা, চিপাত নেহাইরা থেরাপি বলতে হালকা পাতলা মার দিয়ে দিবা, যাতে নেক্সট টাইমে এই চুদির ভুতাইন মার দিকে এরা অন্য চুদির ভুতাইন ভিডিও করার সাহস না পা। এরার অত্যাচারে বর্তমান সোশ্যাল মিডিয়াটা নষ্ট হয়ে গেছে, আর আমরা তো ঢুকতেই পারি না ফেসবুক প্ল্যাটফর্মে। এরারে এখনও সময় আছে ভাই, আপনারা যারা এদেরকে ফলো করে রাখছেন এরারে ব্লক করেন, এরার অত্যাচার আর ভালো লাগে না। এখন ভিডিওতে ভিউ আয় না, কি কৌশল কাটাইতেছে চিন্তা হচ্ছে বিষয়টা। তারা কুরআন শরীফ রে ব্যঙ্গ করে নিয়ে এরা কথা গো, এমন কত বড় মাদার চুদেডি চিন্তা করা যা, নিজের বউরে আইনে আইরে মার্কেটে তুলে দিছে। এখন কি করতারে না যে তার বউরে পাইয়া সবার সামনে দেখাই তারে না। এই যে যারা কাপল ব্লক করে এরা খালি এই অতটুকু বাকি, কারণ এরা ইনকাম করণের লাগিয়া সব কিছু করতে পারবো, খালি মানে সময়টা আইতে দেন। এরা যা শুরু করছে এরারে একমাত্র পাবলিক পারবো সোজা করতো, ঠিক আছে, একমাত্র পাবলিক পারবো সোজা করতো। যে কোনো জায়গা পাইবো হালকা থেরাপি দিয়ে দিব, হালকা থেরাপি দিয়ে দিব, মানে আইন নিজের হাতও তুলতো না, মানে উল্টা পাল্টা যেন ভিডিও করে। আমাদের যে সমাজ আছে মানুষ কি শিখবো এর ভিডিও দেখে, এরা হালকা করে থেরাপি দিয়ে দিব, চুদন দিয়ে দিব, যাতে মানে এর মায়ের দিকে নেক্সট টাইমে অন্য কারো অন্য কেউ ভিডিও না করতে পারে। ওখান থেকে নতুন করে নামতাছি মারো তোরার লাগিয়া, নতুন করে ব্যাগ নিতাছি, ওখান থেকে তোরা হালকা করে থেরাপি চুদন আমিই দেম, ঠিক আছে। অতদিন তো কেউ কিছু কইছে না, ঠিক আছে, সবাই সবার মতো ভিউ দান্দামি করে, তোরা দান্দামি শুরু করবাম। আর যারা এর ব্লগ ফলো দিয়ে রাখছেন আর এই লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা তো মেয়ে বড় খারাপ, এরার আইডিগুলা ফলো দেন, শেয়ার দেন, আর এর ফলোয়ারে তো আয়ে কই, এর তো শেয়ার আয়ে কই থেকে, কমেন্ট তো মাসে মানুষ করবই, কিন্তু এর তো শেয়ার পরে গে এর ভিডিওটি শেয়ার দেয় আরও মানুষের কাছে যা গেলে তারা আরও জনপ্রিয়তা অর্জন করে। আমি সবাইকে একটা কথাই বলবো, এই বাঞ্চুদের আইডি ইব্রাহিম মুক্তা যত কাপল ব্লক আছে, ঠিক আছে, এরার সব রিবুট মারো, রিবুট মেরেই করো। তোরা যারা কাপল ব্লক করত না, আদম সুদম ভিডিও করত না, তোরার একদিন কি আমার একদিন, এই প্ল্যাটফর্মে তোরার একদিন কি আমার একদিন। আমি যদি বাচ্চা তাই তোরার খবর আছে, কেমনে খবর আছে, তোরারে চুদন দেম আমি, ঠিক আছে। বালা কিছু করবে বালা পাইবি, যে বালা ভিডিও করব হ্যাঁ বালা উপদেশ পাইব এবং ভালো কথা পাইব। যেমন আমাদের বাংলাদেশের মাঝে বর্তমান টপ কন্টেন্ট ক্রিয়েটর আছে ফানি ভিডিও জগতে আমাদের এমডি আলামিন ভাই, গৌরীপুরের, সবাই তাকে কিন্তু চিনেন। সে কিন্তু আমাদের মোটামুটি ভালো বিনোদন দিয়ে থাকে। এমন ভিডিও কর চুদির পোতাইন, এমন ভিডিও কর তোর বউয়ের শোনা দেখায় ভিডিও করস, ভিডিও করস চুত মারানির পোতাইন, তা ফ্রাইজা তা ফ্রাইজা তোর চৌরাস্তা নিয়ে পাড়ায় অতানি মনে রাইস মাঙ্গির পুতাইন।